মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত বছরের জুলাই-আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা, হত্যা ও নির্যাতনের অভিযোগে এই রায় দেওয়া হয়েছে। সোমবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল-১ এই রায় ঘোষণা করে। আদালত জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে। একটিতে আমৃত্যু কারাদণ্ড, অন্য দুই অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় শুনতে উপস্থিত ছিলেন নিহতদের পরিবারের সদস্যরাও। রায় ঘোষণার ৩ ঘণ্টা পর ভারত সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানায়, তারা বিষয়টি নজরে রেখেছে। তবে দিল্লির অবস্থান অপরিবর্তিত। শেখ হাসিনাকে ভারতের মাটিতে ২০২৪ সালের ৫ আগস্টে যেভাবে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্তে পুনর্বিবেচনার প্রশ্ন নেই। তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়েও ভারত এখনও কোনো উদ্যোগ নিচ্ছে না। বাংলাদেশ গত বছরের ডিসেম্বরে প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী নোট ভার্বাল পাঠালেও ভারত তখন থেকে আনুষ্ঠানিকভাবে কোনো অবস্থান জানাননি। বিশেষজ্ঞদের মতে, রায়ের পর আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রীধারা দত্ত বলেন, রায়টি প্রত্যাশিত। তিনি দাবি করেন, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলার নির্দেশ শেখ হাসিনা দিয়েছিলেন, এমন প্রমাণ আদালতে উপস্থিত হয়েছে। তার মতে, ভারত কোনো অবস্থাতেই তাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে না।